তো দেখো এই যে ভুরু প্লাক করা হচ্ছে এখানে।
এখন এক মাস।
তো দেখো এটা বিউটি পার্লার। তো বিউটি পার্লার এমন একটা জায়গা যেখানে আমাদের মেয়েদের না গেলেই নয়, কম বেশি সব মেয়েরাই বিউটি পার্লারে যেয়ে থাকে। তো তোমরা কে কে বিউটি পার্লারে যাও প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো দেখো এখানে আমাদের ফেসিয়াল স্টার্ট হয়ে গেছে, কাকিমা মার মুখে ফেসিয়াল করে দিচ্ছে। তো এই যে কিনজিল মিল্ক না কি বলে আমি তত জানি না, যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তো এই যে কিনজিল মিল্ক একটা নাম ক্রিমের, যাই হোক, তো ওটা দিয়ে মুখটা ক্লিন করে নেওয়া হচ্ছে। তো চলো ক্লিন করার পর আবার তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো দেখো কাকিমা, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার মার মুখ ক্লিন করা হয়ে গেছে একটা ফেস ওয়াশ দিয়ে। এই যে কাকিমা ফেসিয়াল করছে মার মুখে এখন। তো চলো এরপরে ক্রিমগুলো আস্তে আস্তে মুখে দেবে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখন ব্লিচ করা হচ্ছে মুখে, কাকিমা লাগিয়ে দিচ্ছে মার মুখে। আর এই যে এখানে বসে আমার বোনও গেম খেলছে। বোনও তাকা, হাই কর। ফোন বাজছে কার? মার মনে হয় কি ফোন এসছে। পুরো মুখে লাগিয়ে নেবে এখন ক্রিমটা।
আমি একটা পিস করলাম, হাত দিয়ে করলাম, হাত দিয়ে আসলে হাতে হয়
হাত দিয়ে হবে না তাই না কাকিমা? হবে হাত দিয়ে?
ভালো হয় না হাত দিয়ে।
এই ব্রাশগুলো দিয়ে ভালো হবে তাই না?
হুম।
আমি কোনো দোকানেই পাচ্ছিলাম না, খুঁজে খুঁজে তারপরে গিয়ে পেলাম। দেখো পুরো মুখে লাগিয়ে নিচ্ছে কত সুন্দরভাবে।
কিছুই নাই, করিমপুরে গেলাম, নিয়ে গেলাম নাই।
চোখে তো দেয় না, না এটা চোখে বাদ, দেখো চোখে দেবে না, খালি জাস্ট মুখটাতে দেওয়া হচ্ছে।
না।
এই যে
তিনটে সাজিয়েছিলাম, সবারই পছন্দ।
শুকোবে এটা
হুম।
কত মিনিট?
15।
ও তো চলো 15 মিনিট পরে আবার তোমাদের সাথে আসছি, আবার দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তো দেখো এখন ক্রিমটা তোলা হচ্ছে, তো এখন প্যাকটা তুলে দিচ্ছি। তো এই যে এখন মুখটা মুছিয়ে দিচ্ছে।
বাসাতে। ও, বাবা কোথায় গেছে?
ও এখন ম্যাসেজ করা হচ্ছে, কাকিমা আমাকে ম্যাসেজ করে দিচ্ছে।
ওই যে অ্যালোভেরা জেলটা।
তো দেখো ম্যাসেজ করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কাকিমা এখানে মায়ের ম্যাসেজ করে দিল। তো ম্যাসেজ করা হয়ে গেছে। তো এখন এই যে তুলে দিচ্ছে এবার।
তো 3 দিন লাগবে না?
এই যে পুরো বিউটি পার্লারটা তোমরা দেখে নাও, আমাদের বিউটি পার্লার এটা। এই যে ওটা জেল না,
এগুলো ই সুতু। ও সুতু না, এ দেখো, এই কটু জেল ফুরিয়ে গেছে।
ওটা জেল, সুতো না।
কি জানি, দাঁড়াও দিয়ে দি পরে।
মা দেখতে পাচ্ছে না, ওই চোখে জ্বলছে মনে হয়।
ওই একটা নাই, ওই একটা নিয়ে আসো।
বুনু বুনু তাকাচ্ছে দেখো, মেসেজ চলছে এখানে। ওইগুলো জেল, আর ওই যে জেলের ওপরে ওইগুলো আছে ওগুলো সুতো।
ওগুলোতে সুতো
তিনটে আছে মনে হয় নাকি, জেলু তিনটে, সুতো তিনটে।
জেল নাই তো, ওই সব খালি সাজিয়ে দিয়েছে।
জেল নাই? ও ওইগুলো সাজানো আছে তাহলে, শেষ শেষ হয়ে গেছে। ওই কটুতে আছে যা একটু, ওই যে ওইখানে এক কটু আছে পুরা। তিনটে ছিল, তিনটের মধ্যে একটা শেষ, আর ওই যে একটা চলছে, আর ওই যে একটা ওই জলের বোতলের সামনে আছে। তো দেখো এতক্ষণ কাকিমা মায়ের ভ্রু মুখ ফেসিয়াল করে দিচ্ছিল, আর এখন মা কাকিমারটা করে দিচ্ছে। মা এখন ফ্লাগ করছে, তারপরে আবার ফেসিয়াল টেসিয়াল করবে কাকিমার। তো আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না পার্লারে, কারণ আমার যেহেতু পড়ানো আছে 5:30-তে, অলরেডি 5:10 বেজে গেছে। তো আমাকে পার্লার থেকে এখন বাড়ি যেতে হবে, তো আমি বাড়ি চলে যাব। মা তুমি থাকো, আমি বাড়ি চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ, মা টাটা দিচ্ছে, মা কথা বলতে পারছে না যেহেতু মার মুখের মধ্যে সুতো আছে। তো দেখো ওই যে আমার কাকিমা ভুরু ফ্লাপ করছে, আর ওই যে আমার মা বসে আছে, আর এইখানে একটা পুচকুকে দেখতে পাচ্ছ, তো এটা আমার বোনও হয়, ওই কাকিমার মেয়ে। হাই পুচকু,
পলাশি করে
হাই করো, হাই করে দাও তো একটু বুনু। হ্যাঁ এই বুনু, এই ওই দেখো বুনু শুয়ে আছে। তুই থাক, হ্যাঁ আমি বাড়ি চলে গেলাম, টাটা। আমার পড়ানো আছে, নাহলে আমি থাকতাম। ও মোবাইল দেখছে। আমার মোবাইল চার্জার কই মা? মোবাইল চার্জার সবসময় বাড়িতে থাকে।
এই তো এখানে।
তো চলো একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার।